নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে করব কাঁচা আম পোড়ার শরবত। কাঁচা আম পোড়ার শরবত, যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, আমাদের এখানে একটু বৃষ্টি নেই, আর এই গরমে এই কাঁচা আম পোড়ার শরবত দারুণ লাগবে খেতে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে এই যে একটা নেট নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দেব। এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি দুটো আম। এই দুটো আম দিয়ে করব। আমের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। এই যে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, তাহলে আমের খোসাটা খুব সহজে উঠে যাবে পোড়ানোর পরে। তেল মাখিয়ে নিয়েছি। এই যে আমগুলো এখন দিয়ে দিব এই নেটের উপরে, ভালো করে পুড়িয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমটা সুন্দর পোড়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে এটা, একদম জলের মধ্যে দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন, তেল দেওয়াতে কি সুন্দর খোসাগুলো ছেড়ে যাচ্ছে। গরম আছে এখনো, প্রচন্ড গরম। এই যে বন্ধুরা, আমের খোসাগুলো ওই যে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমের কাঠগুলো বের করে নেব। গরম আছে, প্রচন্ড গরম। এই যে বন্ধুরা, আমের কাঠটা বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে দারুণ লাগে।
এই বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো বিট লবণ আর দেব স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এই আমটা তো ভীষণ টক, কাঁচা আম, তাই মিষ্টিটা একটু বেশিই লাগবে। ভালো করে মিশিয়ে নেব আগে, তারপরে জল দেব। আগে জল দিলে ভালো করে মেশানো যাবে না। এই বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে এখন হাতাটা দিয়ে ভালো করে ঘাঁটবো।
কি বাবা?
এখন এর মধ্যে দিয়ে দিব বরফ। একদম প্রাণ জোড়ানো, কলিজা ঠান্ডা করা এই শরবত। এই প্রচণ্ড গরমে প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখবেন, মানে দারুণ লাগে, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এই যে বন্ধুরা, গ্লাসের মধ্যে এখন ঢেলে নেব শরবতটা। এতে এখন আর একটু বরফ দিয়ে দেবো। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের কাঁচা আম পোড়ার শরবত। যা লাগে না খেতে এই গরমের মধ্যে, দারুণ লাগবে। এই যে বন্ধুরা, আমি এখন খাবো শরবতটা। যা লাগছে না, দারুণ। পেটটা ঠান্ডা হয়ে যাচ্ছে, যেদিক দিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে যে ঠান্ডাটা, পেট ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, দেখলেন তো কি করে বানালাম কাঁচা আম পোড়ার শরবত। আপনারাও কাঁচা আমের সিজন থাকতে থাকতে প্লিজ বানিয়ে খান, কাঁচা আমের শরবত। আর এত গরমে এই শরবতটা তো একদম দারুণ জমে যাবে। তো প্লিজ প্লিজ আপনারা বানিয়ে খান। আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।